টাইলসের ডিজাইন এবং টাইলসের শপ, বাংলাদেশি টাইলস। এগুলো হচ্ছে ফ্লোরের টাইলস, এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস। এই যে বাথরুমের ওয়াল, কিচেনের ওয়াল, এগুলো হচ্ছে বারো। অনেক সুন্দর সুন্দর টাইলস, ফ্লোর এবং ওয়াল, এবং বাংলাদেশি টাইলস। এবং টাইলসের দোকান হচ্ছে মৌলভীবাজার। এই দেখুন দরজার যে শিল বা দরজার সাইড, চৌকাঠের সাইড, এটার মধ্যে দুই কালার ভিন্ন কালার টাইলস থাকার কারণে দরজার চৌকাঠ অনুযায়ী বর্ডার দেওয়া হয়েছে। দুই সাইড সিঁড়ি, দুই সাইডে সাদা, মাঝখানে কালো। এই যে বাথরুম, ডিজাইনের কাজ চলতেছে, অনেক সুন্দর design. Short bathroom, outside kitchen side bathroom. এই হচ্ছে বেডরুমের বাথরুম, কাজ চলছে। হ্যাঁ, মিস্ত্রি ঢং করে এবং ফাজলামো করছে মিস্ত্রি। যাই হোক, এখন আহ মোটামুটি কাজ শেষ। এই ফ্লোরের কাজ চলতেছে বাথরুমের। অনেক সুন্দর টাইলস, বারো চব্বিশ টেন বিট, মোটামুটি শেষের পথে। অনেক সুন্দর হয়েছে টাইলস। দেখুন বাংলাদেশে কিভাবে লাগানো হয় টাইলস। প্রথমে বালি, দুরুষা, বালি এবং পানি মিক্স করে হালকা পাতলা ভিজা ভিজা মশলা থাকে, তো যেটা বাংলাদেশের দুরুষা এবং মিক্স মশলা বলে আর কি। তো যাই হোক, এই হচ্ছে বেডরুমের ডিজাইন। বেডরুম না, এক বাড়ির সিটিং রুম। এই হচ্ছে মসজিদের উঠান, মসজিদের বাইরের উঠান, সেখানে সুন্দর করে টাইলস লাগানো হয়েছে। এটা হচ্ছে খাদিমের টাইলস। সেটা উঠানে যেহেতু মনে করেন ঈদগাহ, ঈদের জামাত ব্যবহার হবে, জানাজার নামাজ সেখানে হবে, তাই কাতারের মতো বর্ডার করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর হয়েছে, মিস্ত্রি প্রশংসনীয়।
কাজ চলতেছে এখানে মোটামুটি। মৌলভীবাজার কুসুমপাড় জুগিডরে অবস্থান করছে মসজিদ। সিরামিক্সের কাজ, টাইলস, রুফ টাইলস যারা বলা হয়, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটা। আসলে সিলেক্ট করা হয়েছে, অনেক সুন্দর, ব্যয়বহুল কাজ। কাজ চলতেছে মোটামুটি এখনো। এটা লাগাইলে মনে করেন ছাদ ড্যামেজ হয় না, পানি শোষণ করতে পারে না ঢালাই। এটা করে ফেলতে পারলে ভালো। টাইলস অনেকে তো মশলা দিয়ে আস্তর করে এইরকম টিনের ঢেউ কাটে, আসলে ঠিক আছে, তবে টাইলস লাগানোটা ব্যয়বহুল এবং সৌন্দর্য অনেক বেশি, কালার করতে হয় না বছরে বছর। মশলা দিয়ে করলে তো এক বছর দুই বছর পর তিন বছর পর পর কালার করতে হয়। তো অনেক সুন্দর ডিজাইন এবং দূর থেকে অনেক সুন্দর লাগে আরো বেশি। এটা এখানে তো কাজ চলাকালীন অবস্থায় করা হয়েছে। এই যে বেসিনের ওয়াল, বেডরুমের বেসিন, ডাইনিং এর বেসিনের ওয়াল, অনেক সুন্দর টাইলস। গ্রামের বাসা তো, এই জন্য একটু কালারফুল ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে পেচিস, দুই বেডরুমের মাঝখানের পেচিস ডিজাইন। মোটামুটি কাজ শেষ, রঙের কাজ বাকি রয়েছে তাদের। আর এই হচ্ছে বাথরুম, বাথরুম বাথরুমের ডিজাইন রুমের সঙ্গে ডিজাইন কালার মেলানো, মোটামুটি ম্যাচিং ম্যাচিং। দরজাটা অনেক সুন্দর, অনেক দামি, নয় হাজার টাকার মতো দরজাটার দাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।